আল্লাহর ওলি উদাহরণ দিয়া বলেন, একটা বড় যদি একদম যদি এক জায়গায় অনেকগুলা তুলা রাখা হয়, একটা লাঠির মধ্যে আলকাতরা লাগাইয়া তুলাটার তুলার উপরে যদি লাঠি দিয়ে আঘাত করা হয়, তুলাটা যেমন ছিঁড়ে চলে আসে, এই নাফরমান গুনাহগার গুলাকে যখন আজরাইল এসে ধমক দিয়ে ধরবে, ওই নাফরমান গুনাহগার গুলার কলিজাটা রুহটা ওইভাবে ছিঁড়ে চলে আসবে। বলো যুবক, বলো এ মুরব্বী বাবাজিরা, অন্যায় তো কম করলা না, অপরাধ তো কম করলা না, মানুষের নামে তো কম গিবাত গাইলা না, মনটাকে চায় না ইসলামের পথে চলে আসতে। এ বাবা ভালো করে শুনে নে, আমিও তো আলেম হয়েছি, এই টুপিটা পরি, পাঞ্জাবি গায়ে দিছি, আল্লাহর কসম সম্মান কমে নাই, আল্লাহ বাড়ায় দিছে। অল্প খাই তারপরও আল্লাহ বহুত শান্তিতে রাখছে। আমার মতে শান্তি দেয় এলাকার মধ্যে কেউ নাই, কেউ নাই, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। কারণ নবীর আদর্শের মধ্যে এত শান্তি, এত সম্মান আর কোথাও নাই। নবীর আদর্শের মধ্যে এত শান্তি আর সম্মান কোথাও নাই। দুনিয়ার প্রেমে তো পাগল হয়ে কম করলা। আমি এই মাঠে বসে চ্যালেঞ্জ দিয়ে গেলাম আলেম ওলামাদের নিয়ে, এক সপ্তাহ ইসলামের পথে চলবি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, নবীর সুন্নাত মতো চলবি, তারপর রিপোর্ট this, হুজুর দীর্ঘ পাঁচ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর ইসলামের পথে চলি নাই, এক সপ্তাহ ইসলামের পথে চলেছি। যদি মনে করো ইসলামের পথে শান্তি, তাহলে ইসলামের পথে আইসো, আর যদি মনে করো ইসলামের পথে শান্তি নেই তাহলে আইসো না। তবুও পায়ে ধরে হাতে ধরে বলে যে আর অন্যায় অপরাধ করিও না, কারণ ওই কবরের আযাব বড় কঠিন, ওই কবরের আযাব সহ্য করতে পারবা না। নাফরমান গুনাহগার গুলাকে যখন কবরে শোয়ানো হবে, দুই পাশের মাটি এত জোরে এত জোরে দুই পাশ থেকে চাপ মারবে, এই নাফরমান গুনাহগারের দুই পাশটা ভেঙে চুরমার হয়ে যাবে। আল্লাহ বলবেন, এই ফেরেশতারা, নাফরমান গুনাহগারের কবরের মধ্যে আগুনের ফুলকে ছড়ায়া দে, নাফরমান গুনাহগারের কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছায়া দে। আমি আল্লাহ এত আদর করে যত্ন করে ভালোবেসে বানাইলাম, এই নাফরমান আমি রবের কথা মানে নাই, রবের ইচ্ছা মতো চলে নাই, দুনিয়ার মধ্যে ইচ্ছা মতো চলছে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জোরে চিল্লায় ডাক দেয়া বলবে, এ ক্ষমতাশীলরা, ক্ষমতা পাইয়া আলেমদের উপর অত্যাচার করছো, ক্ষমতা পাইয়া দেলোয়ার হোসেন সাঈদীকে মেরে ফেলছো, ক্ষমতা পাইয়া আলেমদের জেলখানার মধ্যে ঢুকাইয়া কম অত্যাচার করো নাই, ক্ষমতা পাইয়া কত অন্যায় অপরাধ করছো, আজকে পারলে আয়, আমি রবের সামনে পারলে ক্ষমতা দেখা, সেই দিন কিন্তু কেউ দাঁড়াইতে পারবা না। এই জন্য বলি বাবা, আর ইসলামকে ছেড়ে দিও না, আর গুনাহের কাজটা করিও না, ইসলামের পথে চইল, দিন ইসলামের পথে চইল। আল্লাহ সবাইকে কোরআনটাকে মেনে দিন ইসলামের পথে চলে সমস্ত গুনার কাছ থেকে বেঁচে নিজেকে শুদ্ধ করে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক, বলো আমিন।
মুসলমানদের কোটি টাকা নেই, বোমা নাই, অস্ত্র নাই, আছে কি? হ্যাঁ, কি আছে? ঈমান এবং আওয়াজ। আওয়াজের যখন ধ্বনি দিবা তখন বেঈমানের বাচ্চাগুলোর পাতলা পায়খানা শুরু হয়ে যাবে। কারণ মুসলমানের তো আওয়াজটাই যথেষ্ট, ঠিক কিনা? সময় অল্প, এলাকার ছেলে হিসেবে দোয়া নেওয়ার জন্য আসছে, আর কিছু না। আমার ওস্তাদরা বসে আছেন, এদের সামনে কথা বলা, অন্য বড় বড় স্টেজে বয়ান করে সেটা ভিন্ন, কিন্তু ওস্তাদদের সামনে কথা বলা, এদের দেখলেই তো ভয়ে বুকটা কাঁপে, কথা বলবো কি সবকিছু বুঝলে। যাই হোক, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। এদিকে চাবেন, কথাগুলো একদম সুন্দর করে শুনবেন, অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। সোজা কথা, আল্লাহ বলেছে আমি রবের কথা মানলে জান্নাত, না মানলে জাহান্নাম। সোজা কথা বুঝছেন? রবের কথা মানলে কি, না মানলে কি? কথা বলতে হবে। রবের কথা মানলে কি, না মানলে কি? রবের কথা মানবো চুরি করে, ডাকাতি করে, অন্য ভাইয়ের লাউ চুরি করে, মানুষের নামে গীবত করে, আলেমদের বিরুদ্ধে কথা বলে। আরে হা, তো না বলেন, ওইটাই তো চলতেছে সমাজে। আল্লাহকে খুশি করব নামাজ না পড়ে, আরে হ, হেরাই হয় কয়, হেরাই এই কাজ করে। ফজরের সময় কি হুজুর কি করেন? কয় বসে আছি। কেন? কয় মুসল্লি নাই। মুসল্লি গেছে কই? কয় গেছে মনে হয় আরশে আযমে তাহাজ্জুদ পড়ার জন্য। সমাজটা শেষ, অন্ধকারে ভরপুর হয়ে গেছে। এত আলেম, এত ওয়াজ, এত মসজিদ, এত মাদ্রাসা আসবে কোথা থেকে? ওয়াজ আসে সুর শুনতে, কেউ আসে খাইতে, ওয়াজ তো শুনেই না। আল্লাহ বলেছেন কি, রবের কথা মানলে জান্নাত, না মানলে তো আপনারাই বলছেন চুরি ডাকাতি করা যাবে না। সোজা কথা, রবের কথা মানতে হলে সওয়াবের কাজ করতে হবে। কি? রবের কথা মানতে হলে কির কাজ করতে হবে? গুনার কাজ করা যাবে? যাবে? যদি গুনার কাজ করা না যায়, হুজুর আমি গুনার কাজ করেই ফেলছি, এখন কি করতে পারি? হুজুর ভুল করেছি, বয়স হয়ে গেছে, অনেক অপরাধ করছে, কি করতে পারি? আল্লাহ দরজা খোলা রাখছেন না? বলেন, যত রাত গভীর হয় দুনিয়ার সমস্ত দরজাগুলো বন্ধ হয়ে যায়, কার দরজা খোলে? জোরে ক, আরো জোরে, আর একবার জোরসে বলো।
দুনিয়ার সমস্ত দরজাগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যায়, যত রাত গভীর হয় রবের দরজা খোলে। এ মুসলমান, ভালো করে কথাটা অন্তরের মধ্যে ঢুকায় লও। পঞ্চাশ বছর চল্লিশ বছর বয়স, অপরাধ করতে করতে, অন্যায় কাজ করতে করতে জীবনটাকে পার করে ফেলেছ। আল্লাহ তাআলা দরজা খুলে দিলেন, কুলিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। এ গোলাম, ও নবী, দুনিয়ার মানুষদের সমস্ত মানুষদেরকে ভালো করে জানা দেন, এ কলিজার টুকরা যুবক, কত অপরাধ করছো, আল্লাহ তাআলা তো দরজা খুলে দিয়েছেন, কত অন্যায় করছো, পাহাড় সমতুল্য যদি অন্যায় করো, আল্লাহ তাকায় রয়েছে একবার শুধু আমি রবকে যদি আল্লাহ বলে অন্তর খুলে ডাক দিতে পারো, আমি আল্লাহ জীবনের সব গুনাহগুলো মাফ করে জান্নাতিওয়ালার খাতায় উঠায় দেব। আল্লাহ দরজা খোলা রাখছেন না, এজন্য গুনার কাজ করেই ফেলেছি, এখন ক্ষমার দরজাও, কিন্তু আর গুনার কাজ করা যাবে? হুজুর গুনার কাজ করতে চাই না, এমনি হয়ে যায় কেন? কয় স্ত্রীকে খুশি করার জন্য গুনার কাজ হয়ে যায়। স্ত্রী কয়, ও প্রাণের স্বামী চলো সিনেমা হলে চলো। যদি কয় স্ত্রী যাব না, হুজুর রাইতের বেলা বউ ঘুমাইতে লয় না। বউরে খুশি করতে গেলে হুজুর গুনার কাজ করতে হয়, এলাকার মানুষদের খুশি করতে গেলে মিথ্যা সাক্ষী দিতে হয়। ও হুজুর কেমন করে গুনার কাছ থেকে বাঁচবো? আচ্ছা, চিল্লায় একটা জবাব দিবা বুদ্ধিমানের মতো, দুনিয়ার সব একদিকে, আল্লাহ আর একদিকে, কোনটা সঠিক? জোরে বলো না বাবা। আল্লাহ যদি সঠিক হয় তাহলে তুমি দুনিয়াটায় কেন প্রাধান্য দাও? সাহাবায়ে কেরামগণ নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েছে একমাত্র আল্লাহর জন্য, তাহলে তুমি কেন দুনিয়ার প্রেমে পাগল পারা হয়ে ঘোরো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের নিয়ে, ভালো করে শুনবার চাই, ভালো করে শোনো, সমস্ত সাহাবায়ে কেরামদের নিয়ে হুজুর বয়ান করতেছেন, আর আল্লাহ তাআলা আয়াতটা নাজিল করলেন, কুলিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, এ নবী দুনিয়ার মানুষদের জানায় দেন, যত অন্যায় করুক না কেন আমি আল্লাহর কাছে মাপ চাইলে আমি আল্লাহ মাফ করে দেব। এই কথা নবী যখন সাহাবায়ে কেরামদের বয়ান করতেছিলেন, সমস্ত সাহাবায়ে কেরামরা এক একজন করে নবীর কাছে এসে বলে, ও নবী আমি এই গুনার কাজ করছি, বলেন আল্লাহ মাফ করবে কিনা? নবী বলে হ্যাঁ মাফ করবে। আর একজন সাহাবী বলে, নবী আমি এই গুনার কাজ করছি, বলেন আল্লাহ মাফ করবে কিনা? নবী কয় মাফ করবে। ইতিমধ্যে একজন সাহাবী নবীর কাছে সে বলে, এ পয়গম্বর, অনেক বড় গুনাহের কাজ করে ফেলেছি, আল্লাহ মাফ করবে? কয় করবে। ও নবী, এত অন্যায়, এত বড় অন্যায় কাজ করছি, আল্লাহ কি মাফ করবে? বলে মাফ করবে। কি গুনার কাজ করছো? এত অন্যায় কাজ করছি নবী বলতে পারি না, লজ্জা লাগে। নবী কয় বইলা ফালা। ও নবী, কত বড় গুনার কাজ করছি জানেন? আল্লাহ আমাকে মেয়ে সন্তান দান করতো, আমি এক একবার যত মেয়ে সন্তান আল্লাহ দান করতো সব মেয়েদের জীবিত কবর দিতাম। ও নবী, যত মেয়ে হইতো সব মেয়েদের জীবিত কবর দিতাম, কিন্তু নবী সর্বশেষ যে মেয়েটা আমার ঘরে জন্ম নিল ওই মেয়েটার কথা আমি আজও বলতে পারি না। নবী বলে, ও সাহাবী, কি ঘটনা বলো? সাহাবী ডেকে বলে, ও নবী, আমার বিবির গর্ভে একটা সন্তান আসলো, আমি ব্যবসায়িক কাজের জন্য কিছু বছর বাহিরে চলে গেলাম। স্ত্রীকে বলে গেলাম, স্ত্রী খবরদার, যদি গর্ভে যদি ছেলে হয় তো জিন্দা রাখবি, যদি মেয়ে হয় তবে মেরে ফেলবি। এই জামানায় এরকম জালেম আছে না নাই যে মেয়ে দেখতে পারে না? এ চিল্লাক আছে না নাই? যেই মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছ, যেই মায়ের জন্য দুনিয়া দেখছো, ওই মায়েদের বিরুদ্ধে কথা বলে বেটা লজ্জা হওয়া উচিত। যেই বোনদের কারণে আজকে তুমি দুনিয়ার জমিনে আসছো, সেই বোনদের রাস্তার মধ্যে দেখা ইফটিজিং করো, তোর মতো কুত্তার পৃথিবীতে হতে পারে না, ঠিক কিনা? সাহাবী ডেকে বলে, ও নবী, স্ত্রীকে বলে গেলাম, ও স্ত্রী যদি ছেলে হয় রেখে দিবি, মেয়ে হলে মেরে ফেলবি। বলে চলে গেলাম বহু দূরে ব্যবসায়িক কাজের জন্য। এইদিকে আমার মেয়ে জন্ম নিল, মেয়েটার সুন্দর নাম হইল। ও নবী, কিছু বছর পরে আমি বাড়িতে ব্যাক করলাম। বাড়িতে ব্যাক করার পরে যখন বাড়ির মধ্যে ঢুকবো, আমার স্ত্রী দেখলাম একটা ছোট্ট সুন্দর চাঁদের মতো সোনামণি মেয়েটাকে ইঙ্গিত করে বলে, ওটাই তোর বাবা। ও নবী, আমি যখন ঘরের মধ্যে ঢুকলাম, আমার রাজকন্যা সুন্দর মেয়েটা চাঁদের মতো সুন্দর, আমাকে দেখা বাবা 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 বলে ডাক দিয়ে আমার কলিজার সাথে আগলে ধরছে। ও নবী, আমি এত বড় জালেম, আমার ওই মেয়েটার প্রতি মায়া দয়া হয় না।
হ্যাঁ নবী, আমি মেয়েটাকে কোলের মধ্যে থেকে ঝাটকাইয়া সরাই দিয়া স্ত্রীকে বললাম, স্ত্রী রে কে এটাকে? কয়, স্বামী এটাই তোমার মেয়ে। এই স্ত্রী এত বড় সাহস তোরে না বলে গেলাম ব্যবসায়িক কাজের জন্য আমি বাহিরে যাই, যদি ছেলে হয় রাখবি, মেয়ে হলে মেরে ফেলবি, মারলি না কেন? স্ত্রী কয়, স্বামী রে তাকায় দেখো এত সুন্দর চাঁদের মতো ফুটফুটে মেয়েটাকে কেমন করে মারি। এবার বাবা মেয়েটার দিকে তাকাইয়া বড় মায়া লেগে গেছে। নবী, আমি চিন্তা করলাম এই মেয়েটাকে আর মারবো না, এই মেয়েটাকে রেখে দেবো। মেয়েটাকে নিয়ে যখন বাহিরে গেলাম, জাহিলিয়াতের যুগ, সবাই খালি নানান রকম কথা কয়, দেখ দেখ এটা মেয়ে জন্ম নিছে, মেয়েটারে বড় করতেছে, কারণ ওই জামানায় মেয়ে মানি ওরা বুঝতো গজব। নানান রকম কথা বলার পরে ও নবী আমার মাথা গরম হয়ে গেল, না না এই মেয়েটাকে আর রাখা যাবে না, কারণ মানুষ নানান রকম কথা বলে, এই মেয়েটাকে আর রাখা যাবে না, যেইভাবে হোক প্ল্যান করে মেরে ফেলতে হবে। আমার স্ত্রী তো এই মেয়েটাকে এত পরিমাণ ভালোবাসে, তাই এই মেয়েটাকে প্ল্যান করে মারতে হবে। মেয়েটাকে নিয়া স্ত্রীর কাছে যাইয়া কয়, ও স্ত্রী, এই মেয়েটাকে সুন্দর করে সাজায় দাও, গুজায় দাও, কই যাবা? কয়, মেয়েটাকে নিয়ে তোমার বাবার বাড়ি যাব, আমার শ্বশুর বাড়ি যাব, ওর নানার কাছে চলে যাব। এক কলিজার টুকরা যুবকে মুরব্বা বাজাজে শুনে নে, সাহাবী নবীর কাছে এমন ভাবে বলতেছে চোখের পানি ধরে রাখা যায় না। আল্লাহর নবী বলে, সাহাবী তারপর কি হলো? সাহাবী কয়, নবীজি আমার স্ত্রী সুন্দর মেয়েটাকে ভালো করে সুন্দর করে সাজায় দিল। মেয়েটাকে নিয়ে দূরে চলে যাইতেছিলাম, মরুভূমির মধ্যে যখন যাইতেছিলাম, মেয়েটা কয়, ও বাবা কোথায় নিয়ে যাও? আমি তো নানার বাড়ি এর আগেও কত গেছি, কিন্তু এই রাস্তা দিয়া তো যাই নাই। আ নবী, আমি মেয়েটাকে দূরে নিয়ে কূপ খনন করতেছিলাম, কবর খনন করতেছিলাম, মেয়েটাকে জিন্দা মাটি দেব। মেয়েরা এমন মেয়ে, মায়ের চাইতে মেয়েরা বাবাকে একটু বেশি ভালোবাসে। ছেলেরা বাবাকে যতই ভালোবাসুক না কেন, মেয়েদের চাইতে বাবাকে ছেলেরা বেশি ভালোবাসতে পারে না। আর নবী যখন আমার মেয়েটাকে পাশে রেখে যখন কবর খনন করতেছিলাম, কবর খনন করতে করতে আমার মাথা থেকে ঘাম বেয়ে বেয়ে পড়তেছিল। আমার চাঁদের টুকরা কলিজার টুকরা মেয়ে আমার ঘাম দেখে ওর ছোট জামাটা জাগাইয়া আমার কাছে সে কপালের মধ্যে ঘামগুলো মুছে দিতে চার, বলে, ও বাবা কেন এত কষ্টের কাজ করো?
ও নবী, আমি এত বড় পাষাণ, এত বড় জাহেল, এই মেয়েটার জন্য একটু মায়া দয়া হলো না। নবীরে কবরটা খনন করা হয়ে গেল মেয়েটাকে পাশে। মেয়েটা এবার বুঝতে পেরে কয়, বাবা তুমি কি আমারে মারবা নাকি? ও বাবা তুমি কি আমারে মারবা? মায়ের কাছ থেকে শুনেছিলাম তুমি নাকি এর আগেও আমার সমস্ত বোনগুলাকে মেরে ফেলেছ। ও বাবা তুমি কি আমাকে মারবা? না বাবা মাইরো না, আমি তোমার থেকে বহু দূরে চলে যাব। সাহাবী নবীর কাছে কান্দার কয়, নবী রে, এত বড় জাহেল আমি, আমার একটু মায়া হলো না। মেয়েটা যখন বারবার বলতেছে বাবা মাইরো না মাইরো না, মেয়েটাকে একটা ধাক্কা মেরে কবরের মধ্যে ফালায় দিছে। আল্লাহু আকবার। মুসলমান, সাহাবী চিৎকার মেরে কান্দার নবীর কাছে ঘটনা কয়, নবীরে মেয়েটাকে ধাক্কা মেরে যখন কবরের মধ্যে ফালায় দিয়েছে, মেয়েটা চারিদিক থেকে ওঠার জন্য ছটফট করতে শুরু করে। মেয়েটা ঘুরতে দেন নাই, হাতের মধ্যে পাথর নিয়ে মেয়েটার গায়ে একটার পর একটা আঘাত করতে শুরু করল। নবী, আমার মেয়েটা চাঁদের মতো সুন্দর, ঠোঁট দুইটা গোলাপের মতো, গোলাপের পাপড়ির মতো। যখন মেয়েটার গালের উপরে বারবার পাথর দিয়ে আঘাত করতেছিলাম, তাকায় দেখি আমার সুন্দরী মেয়েটার ঠোঁট ফেটে ঝপঝপ করে রক্ত বের হয়। ও নবীরে, আমি এত বড় পাষাণ, একটু মনটা কাঁদলো না। মারতে মারতে এক পর্যায়ে দেখলাম আমার মেয়েটার মুখ থেকে বাবা ডাক বন্ধ হয়ে গেছে। মেয়েটা বারবার চিল্লায় কাঁদছিল, ও বাবা মাইরো না মাইরো না, বহু দূরে তোমার থেকে চলে যাব। নবী, আমি মেয়ের কথা শুনি নাই, মেয়েটার উপরে বারবার আঘাত করলাম। ও নবী, কবর দিয়া বাড়িতে যখন চলে গেলাম, স্ত্রী জিজ্ঞাসা করে, ও প্রাণের স্বামী, বলো বলো আমার চাঁদের টুকরা কলেজার মেয়েটা কোথায়? স্বামী ডেকে বলে, এই স্ত্রী, তোর মেয়েটাকে জিন্দা কবর দিয়ে আসছি। ও নবী, আমার স্ত্রী চোখের পানি চিল্লায় কাঁদে আর কয়, কে আমাকে মা বলে ডাকবে? ও নবী রে, আমি স্ত্রীকে বললাম খবরদার চিল্লাবি না। এই কথা বলে যখন ঘুমাইতে গেলাম, ঘুমাবো কিন্তু চোখে ঘুম আসে না। হঠাৎ করে দেখি দেওয়ালের ডান পাশ থেকে আওয়াজ আসে, বাবা মাইরো না। চারিদিক থেকে খালি আওয়াজ, বাবা মাইরো না মাইরো না। আমি লাফ দিয়া দাঁড়ায় গেলাম, কোথা থেকে আওয়াজ আসে? ঘর থেকে বের হয়ে চতুর্দিকে ঘুরে কাউকে দেখি না। আবার যখন ঘুমানোর জন্য যখন বিছানায় যায় শুয়ে পড়ি, আবার আমার ওই কলিজার টুকরা সোনামণির কণ্ঠে আওয়াজ, বাবা মাইরো না।
বাবা মাইরো না, মাইরো না। ও নবীজি, আমি এত বড় পাষাণ, বলেন নবী বলেন, আমাকে কি আল্লাহ মাফ করবেন? আমার নবী চোখের পানি ফেলে কাঁদে আর কয়, এ সাহাবী রে, আমার আল্লাহ এমন মালিক, এত বড় গুনাহটাকেও আমার আল্লাহর কাছে যদি তওবা করতে পারো, আমার আল্লাহ এত বড় গুনাহটাকেও তোর মাফ করে দিবে। আর জোরে চিল্লা আল্লাহু আকবার। এক কলিজার টুকরা যুবক ও বৃদ্ধ বাবাজিরা, কত অন্যায় কাজ করছো, কত অপরাধ করছো, আয় আয় দিনের পথে ফিরে আয়। যত অন্যায় কাজ করো না কেন, আল্লাহ রব্বুল আলামিন দরজা খুলে রেখেছেন। আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আমার বান্দাদেরকে সুন্দর করে, সবচাইতে সুন্দর করে বানাইলাম। আল্লাহ সবচাইতে সুন্দর করে কেন বানাইলা? আল্লাহ অন্য আয়াতে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এ গোলাম, তোদেরকে বানাইছে একমাত্র আমি রবের গোলামি করার জন্য, আর কারো গোলামি করার জন্য না। যারা দুনিয়ার প্রেমে পাগল হইয়া অন্যায় অপরাধ করতে করতে জীবনটাকে শেষ করে ফেলেছো, জানো রে বাবা জানো, জাহান্নামটা কত বড় কঠিন। এ জানো জানো, আজরাইল যখন এসে হাজির হয়ে যাবে, নাফরমান গুনাহগার গুলার তাকায় দেখবে আজরাইলের পা একটা আসমানে আর একটা জমিনে, চোখ দুইটা লাল হয়ে থাকবে, আগুনের মতো ফুলকে ঝরতে থাকবে। গুনাহগারটা ডেকে বলবে, এ আজরাইল মাফ করে দাও, কিছুদিন সময় দাও, আমি আল্লাহর বড় পাগল হয়ে যাব। আজরাইল বলবে, না না, আর সময় নাই, তোর সময় শেষ হয়ে গেছে। আল্লাহর ওলি উদাহরণ দিয়া বলেন, একটা বড় যদি একরকম যদি এক জায়গায় অনেকগুলা তুলা রাখা হয়, একটা লাঠির মধ্যে আলকাতরা লাগাইয়া তুলাটার তুলার উপরে যদি লাঠি দিয়ে আঘাত করা হয়, তুলাটা যেমন ছিঁড়ে চলে আসে, এই নাফরমান গুনাহগার গুলাকে যখন আজরাইল এসে ধমক দিয়ে ধরবে, ওই নাফরমান গুনাহগার গুলার কলিজাটা রুহটা ওইভাবে ছিঁড়ে চলে আসবে। বলো যুবক বলো, এ মুরব্বী বাবাজিরা, অন্যায় তো কম করলা না, অপরাধ তো কম করলা না, মানুষের নামে তো কম গীবাত গাইলা না, মনটাকে চায় না ইসলামের পথে চলে আসতে। এ বাবা ভালো করে শুনে নে, আমিও তো আলেম হয়েছি, এই টুপিটা পরি, পাঞ্জাবি গায়ে দিছি, আল্লাহর কসম সম্মান কমে নাই, আল্লাহ বাড়ায় দিছে। অল্প খাই তারপরও আল্লাহ বহুত শান্তিতে রাখছে। আমার মতে শান্তিতে এলাকার মধ্যে কেউ নাই, কেউ নাই, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। কারণ নবীর আদর্শের মধ্যে এত শান্তি এত সম্মান আর কোথাও নাই। নবীর আদর্শের মধ্যে এত শান্তি আর সম্মান কোথাও নাই। দুনিয়ার প্রেমে তো পাগল হয়ে কম করলা। আমি এই মাঠে বসে চ্যালেঞ্জ দিয়ে গেলাম আলেম ওলামাদের নিয়ে, এক সপ্তাহ ইসলামের পথে চলবি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, নবীর সুন্নাত মতো চলবি, তারপর রিপোর্ট this হুজুর দীর্ঘ পাঁচ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর ইসলামের পথে চলি নাই, এক সপ্তাহ ইসলামের পথে চলেছি।
যদি মনে করো ইসলামের পথে শান্তি, তাহলে ইসলামের পথে আইসো, আর যদি মনে করো ইসলামের পথে শান্তি নেই তাহলে আইসো না। তবুও পায়ে ধরে হাতে ধরে বলে যে আর অন্যায় অপরাধ করিও না, কারণ ওই কবরের আযাব বড় কঠিন, ওই কবরের আযাব সহ্য করতে পারবা না। নাফরমান গুনাহগার গুলাকে যখন কবরে শোয়ানো হবে, দুই পাশের মাটি এত জোরে এত জোরে দুই পাশ থেকে চাপ মারবে, এই নাফরমান গুনাহগারের দুই পাশটা ভেঙে চুরমার হয়ে যাবে। আল্লাহ বলবেন, এই ফেরেশতারা, নাফরমান গুনাহগারের কবরের মধ্যে আগুনের ফুলকে ছড়ায়া দে, নাফরমান গুনাহগারের কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছায়া দে। আমি আল্লাহ এত আদর করে যত্ন করে ভালোবেসে বানাইলাম, এই নাফরমান আমি রবের কথা মানে নাই, রবের ইচ্ছা মতো চলে নাই, দুনিয়ার মধ্যে ইচ্ছা মতো চলছে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জোরে চিল্লায় ডাক দেয়া বলবে, এ ক্ষমতাশীলরা, ক্ষমতা পাইয়া আলেমদের উপর অত্যাচার করছো, ক্ষমতা পাইয়া দেলোয়ার হোসেন সাঈদীকে মেরে ফেলছো, ক্ষমতা পাইয়া আলেমদের জেলখানার মধ্যে ঢুকাইয়া কম অত্যাচার করো নাই, ক্ষমতা পাইয়া কত অন্যায় অপরাধ করছো, আজকে পারলে আয়, আমি রবের সামনে পারলে ক্ষমতা দেখা, সেই দিন কিন্তু কেউ দাঁড়াইতে পারবা না। এই জন্য বলি বাবা, আর ইসলামকে ছেড়ে দিও না, আর গুনাহের কাজটা করিও না, ইসলামের পথে চইল, দিন ইসলামের পথে চইল। আল্লাহ সবাইকে কোরআনটাকে মেনে দিন ইসলামের পথে চলে সমস্ত গুনার কাছ থেকে বেঁচে নিজেকে শুদ্ধ করে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক, বলো আমিন।